IPAC কাণ্ডে বড় ধাক্কার পর এবার কিন্তু আরো ভয়ঙ্কর, আরো ভয়ঙ্কর ed. কারণ IPAC কাণ্ডে গতকালই বড় সড় ধাক্কা খেয়েছে রাজ্য সরকার, বড় ধাক্কা খেয়েছেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। মামলা গেছে সুপ্রিম কোর্টে, সুপ্রিম কোর্টে আজ উঠতে চলেছে মামলা। সুপ্রিম কোর্টে মামলা ওঠার আগেই রাতারাতি একেবারে ঝাঁকে ঝাঁকে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার আধিকারিকদের দিল্লি থেকে কলকাতায় পা। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, আগামী 72 ঘন্টায় রাজ্যে বড় সড় একেবারে তল্লাশি অভিযান, বড় সড় তাণ্ডব চালাতে চলেছে ed CBI. এমনই কিন্তু একটা ইঙ্গিত মিলছে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার সূত্রে। কারণ IPAC কাণ্ডে একেবারে হুলস্থুল রাজ্য রাজনীতি। আইপ্যাকে ed র অভিযান, কয়লা পাচার কাণ্ডের তথ্য প্রমাণ এবং 20 কোটি টাকা প্রতীক জৈনের বাড়িতে গেছে এবং আর কার কার কাছে গেছে কয়লা পাচারের কোটি কোটি কালো টাকা, সেই তথ্য উদ্ধারে প্রতীক জৈনের বাড়িতে এবং তার অফিসে তল্লাশি চালাতে যায় ed র টিম। ঠিক সেই মুহূর্তে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির এন্ট্রি এবং ed র অভিযোগ অনুসারে ইডিকে হুমকি দিয়ে ভয় দেখিয়ে পুলিশ প্রশাসনকে ব্যবহার করে মুখ্যমন্ত্রী তাদের কাছ থেকে নথি ছিনিয়ে এনেছেন। ed র বিবৃতি অনুযায়ী, ed র অভিযোগ অনুযায়ী এমনই কিন্তু দাবি, সেটাই একেবারে বুমেরাং। কলকাতা হাইকোর্ট থেকে মামলা সরাসরি সুপ্রিম কোর্টে আজ দুই বিচারপতি, বিচারপতি পি কে মিশ্রের ডিভিশন বেঞ্চে উঠতে চলেছে এই মামলা। আর তার আগেই কিন্তু কড়া পদক্ষেপ শুরু করে দিল এবার একেবারে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা দিল্লির হেডকোয়ার্টার কলকাতায় ed CBI এর বড় সড় অভিযান। পালে পালে অফিসার এবার সরাসরি আসছেন দিল্লি থেকে। 2026-এর বিধানসভা নির্বাচনের আগে একেবারে ঝেঁপে অ্যাটাক ed CBI এর। তাহলে কি IPAC কাণ্ডই বুমেরাং হয়ে গেল রাজ্যের জন্য? IPAC কাণ্ডই কি বুমেরাং হয়ে গেল মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির জন্য? আজকে সুপ্রিম কোর্টে বড় সড় ধাক্কা খেতে চলেছেন, তার আগে থেকেই কি গুটি সাজাতে শুরু করে দিল ed CBI? মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির বিরুদ্ধে cbi তদন্তের দাবি করেছে ed. এবং তার মধ্যে সবথেকে গুরুত্বপূর্ণ এবং চাঞ্চল্যকর যে অভিযোগ, কারণ IPAC কাণ্ডে যে মামলা দায়ের হয়েছে সুপ্রিম কোর্টে, সেখানে অভিযুক্ত হিসাবে নাম মমতা ব্যানার্জি, মনোজ ভার্মা, রাজীব কুমার সহ প্রিয়ব্রত রায় আইপিএস অফিসার। এছাড়াও সবথেকে যে ভয়ঙ্কর অভিযোগটা আনা হয়েছে মুখ্যমন্ত্রীর বিরুদ্ধে ডাকাতির অভিযোগ, যে ধারাটা দেওয়া হয়েছে সেটা প্রধানত চুরি, ছিনতাই, ডাকাতির ধারা।
একেবারে চাঞ্চল্যকর অভিযোগ। সেই অভিযোগই আজ সুপ্রিম কোর্টে মামলা, আর সেই মামলার শুনানি আগেই, সেই মামলার রায়ের আগেই, নিষ্পত্তির আগেই বড় পদক্ষেপ ed cbi এর। পালে হাওয়া লাগিয়ে দিল ed. দিল্লি থেকে কলকাতায় ঝাঁকে ঝাঁকে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার দুঁদে আধিকারিকরা। তাহলে কি আজ থেকেই cbi তল্লাশি চালাতে শুরু করে দেবে কালীঘাটে? ইডির যে ফাইল ইডির হাত থেকে কেড়ে আনা হয়েছে, সেই ফাইল উদ্ধারে কি সুপ্রিম কোর্টের নির্দেশের পরপরই সময় নষ্ট না করে একেবারে ভয়ঙ্কর পদক্ষেপ শুরু করে দেবে cbi? তাই কি আগাম আগাম কি তোড়জোড় শুরু করে দিল? তাই কি রাতারাতি ঝাঁকে ঝাঁকে cbi কর্তারা এলো কলকাতায়? যা খবর উঠে আসছে তাতেই কিন্তু মুহূর্তে হইচই পড়ে গেল গোটা রাজ্য জুড়ে। আইপ্যাকের ডিরেক্টর প্রতীক জৈনের বাড়িতে ইডির অভিযানের পর এক সপ্তাহ কাটেনি, কলকাতায় ed cbi তথা কেন্দ্রীয় সংস্থার সম্ভাব্য অভিযান নিয়ে চরম উৎকণ্ঠার পরিস্থিতি তৈরি হয়েছে। সূত্রের দাবি, গত দিনে 200-র বেশি তদন্ত অফিসার কলকাতায় এসেছেন, একেবারে দুঁদে অফিসাররা এসেছেন। কেন্দ্রীয় সরকারি হোস্টেল এবং ছড়িয়ে ছিটিয়ে রয়েছে কিছু হোটেলে রাখা হয়েছে থাকে। এমনকি যুযুধান দুই রাজনৈতিক প্রতিপক্ষ তৃণমূল এবং বিজেপির একাংশে এও উঠে গেছে যে আগামী 72 ঘন্টার মধ্যে বড় কিছু ঘটে যেতে চলেছে। লাউডন স্ট্রিটে প্রতীকের ফ্ল্যাটে ও সল্ট লেকে আইপ্যাকে অফিসে ইডির তল্লাশির সময় পৌঁছে গিয়েছিলেন মুখ্যমন্ত্রী mamatabanerjee। তার সঙ্গে রাজ্য পুলিশের ডিজি রাজীব কুমার এবং কলকাতা পুলিশ কমিশনার মনোজ ভার্মা সহ সিনিয়র কিছু পুলিশ অফিসার ছিলেন। ফেডারেল তদন্ত এজেন্সির কাজে বাধা দেওয়ার অভিযোগে ইতিমধ্যেই সুপ্রিম কোর্টে মামলা দায়ের হয়েছে। সেই মামলায় পুলিশ কর্তাদেরও নাম উল্লেখ করা হয়েছে। কেন্দ্রীয় তদন্তকারী এজেন্সির সম্ভাব্য অভিযান সেই সূত্র ধরেই হবে কিনা সেটা স্পষ্ট নয়। তবে সূত্র মারফত যেটুকু জানা যাচ্ছে, বেআইনি লেনদেনের অভিযোগে ইন্ডিয়ান পলিটিক্যাল অ্যাকশন কমিটি তথা আইপ্যাকের বিরুদ্ধে আগামী দিনে আরও অভিযান এবং ধরপাকড় করতে চলেছে ed cbi. জিজ্ঞাসাবাদের জন্য প্রতীক জৈনকে সরাসরি ডেকে পাঠানো হতে পারে দিল্লিতে, একেবারে ঘাড় ধরে দিল্লি নিয়ে যেতে পারে ed, এমনই কিন্তু খবর উঠে আসছে। আর আজকের সুপ্রিম কোর্টের নির্দেশের উপরই কিন্তু নির্ভর করছে সবকিছু। সুপ্রিম কোর্টের নির্দেশ যদি ইডির পালে হাওয়া লাগিয়ে দেয়, ইডির দিকে যদি যায়, ব্যাকফুটে যদি যান মুখ্যমন্ত্রী mamatabanerjee এবং তার বিরুদ্ধে যদি রায় যায়, তাহলে কিন্তু ed cbi সময় নষ্ট না করে একেবারে মুহূর্তে ঝাঁপিয়ে পড়তে চলেছে তাদের তদন্তে। প্রতীক জৈনকে সরাসরি ঘাড় ধরে দিল্লি নিয়ে যেতে চাইছে, এমনই কিন্তু খবর উঠে আসছে। দিল্লিতে নিয়ে গিয়ে তাকে জেরা, প্রয়োজনে গ্রেপ্তার পর্যন্ত হতে পারেন প্রতীক জৈন।
cbi বা ed র অভিযান বলে, এবং এই অভিযান যে হচ্ছে সেটা কিন্তু একেবারে নিশ্চিত হয়ে গেছে, কারণ 200-র বেশি ed এবং cbi অফিসাররা এসেছেন এবং অতীত অভিজ্ঞতা বলছে cbi এবং ed র অভিযান বলে কয়ে হয় না। এ ব্যাপারে আগাম কোনো ইঙ্গিত দেয় না এই দুই তদন্ত এজেন্সি। অতীতে অটল বিহারী বাজপেয়ী এবং মনমোহন সিং জমানায় এই গোপনীয়তা আরও জোরালো ছিল। তবে ইদানিং অভিযোগ হলো, ভোটের আগে এ ধরনের অভিযানের সঙ্গে রাজনৈতিক উদ্দেশ্য ও বিধেয় মিশে গেছে, এমনই কিন্তু অভিযোগ বিভিন্ন মহল থেকে আসছে। উৎকণ্ঠা ও উৎসাহর কারণেও সম্ভবত সেই কারণেই শাসক দলের একাংশের মধ্যে উৎকণ্ঠা তৈরি হয়েছে যে কয়লা পাচার ও বেআইনি লেনদেনের অভিযোগে তিনজন মন্ত্রীকে ভোটের আগেই গ্রেপ্তার করা হতে পারে। সেই সঙ্গে রাজ্য রাজনীতির এক বড় নেতার আপ্তসহায়কের উপর কেন্দ্রীয় এজেন্সির নজর রয়েছে বলেও শাসক দলের মধ্যে গুঞ্জন রয়েছে। সেই আপ্তসহায়ককে এর আগেও একবার নোটিশ পাঠিয়ে জিজ্ঞাসাবাদ করেছিলেন কেন্দ্রীয় গোয়েন্দারা। শাসক দলের একাংশে যখন উৎকণ্ঠা দেখা গেছে, তখন বিজেপি নেতাদের মধ্যে উৎসাহ চোখে পড়ার মতো। সদ্য রাজ্য কমিটির সদস্য হয়েছেন এমন এক নেতার কথায়, শুনছি তো সাম দাম দ্বন্দ্বভেদ সবই প্রয়োগ করা হবে, কোনো চোর ডাকাতকে ছাড়া হবে না। তবে ভোটের আগে না করে এটা আগেই করতে পারত। আবার নয়াদিল্লি সূত্রে খবর, রাজনৈতিক নেতাদের কার কার বিরুদ্ধে কি অভিযান বা তদন্ত হবে সেটা স্পষ্ট নয়। তবে বেশ কিছু আমলা এবং পুলিশ কর্তার নজরে রয়েছেন। বিশেষ করে তদন্তের কাজে যেভাবে বাধা দেওয়া হয়েছে তা মোটেও বরদাস্ত নয়, কারণ এবার তা মেনে নিলে এই জাতীয় স্তরে ট্রেন্ডে পরিণত হয়ে যেতে পারে এবং ed cbi উপর হামলা হতে পারে। তাই একেবারে ঝেঁপে অ্যাটাক করতে চাইছে। এবং আজকের রায়ের উপরই কিন্তু নির্ভর করছে। তার আগে প্রতীক জৈনকে তাকে কিন্তু ঘাড় ধরে একেবারে নিয়ে যেতে চলেছে দিল্লিতে। দিল্লিতে নিয়ে গিয়ে তাকে জিজ্ঞাসাবাদ করবে, আর কিন্তু রাজ্যে নয়। ভোটের আগে আরো 3 মন্ত্রীকে গ্রেপ্তার করতে পারে ed এবং cbi, এমনই কিন্তু খবর উঠে আসছে। এবং আর এক রাজনৈতিক নেতার, হেভিওয়েট রাজনৈতিক নেতার আত্মসহায়ককে গ্রেপ্তার করতে পারে, এমনই কিন্তু কালীঘাটে গুঞ্জন ছড়িয়ে পড়েছে এবং একটা আতঙ্কের পরিবেশ সৃষ্টি হয়েছে। তার আগেই রাতারাতি যে 200-র বেশি কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার দুঁদে আধিকারিকদের কলকাতায় পাঠানো দিল্লি থেকে, তা কিন্তু যথেষ্ট তাৎপর্যপূর্ণ বলেই মনে করছে রাজনৈতিক মহলের একাংশ। তাই আজ ঠিক কি হতে চলেছে? আজই কি প্রতীক জৈনকে দিল্লি নিয়ে গিয়ে তাকে গ্রেপ্তারে তিহারে পাঠাবে, গ্রেপ্তার করে, এবং মুখ্যমন্ত্রীর বিরুদ্ধে cbi তদন্তের নির্দেশ সুপ্রিম কোর্ট যদি দেয়, তাহলে কি আজকেই সময় নষ্ট না করে সুপ্রিমের নির্দেশ আসার পরপরই কি ঝাঁপিয়ে পড়বে cbi? কি হতে চলেছে আজ সারাদিন সেদিকেই চোখ থাকবে গোটা রাজ্যের।